বলেন আমি আরেকটি ইশারার অপেক্ষায় আছি বাংলাদেশে এই সফরে থাকা অবস্থায় আরেকটি ইশারার অপেক্ষায় আছি হতে পারে আজকে এই শাহ মোস্তফা সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ তাল আলহির মাজার শরীফ জিয়ারতে যাওয়ার পথে গাড়িতে একবার মদিনা শরীফ থেকে একটি কল আসলো উনি কথা বলছেন আমরা যারা আমরাও দেখেছি যখন সৈয়দ সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ তালা আলহির মাজার জিয়ারত শেষে এই মাহফিলের উদ্দেশ্যে আমরা আসছি তখন বললেন ইমারত থেকে ওনার এক মামাতো বোন এসেছেন জিয়ারতের উদ্দেশ্যে এবং যখন কল আসে এর গীত আগে তিনি রিয়াজুল জান্নাতে মা বাইনা আল্লাহ রসুল সল্লাহ ওয়া আলহি ওয়াসাল্লাম এবং সাইদিনা আবি সিদ্দিক সিক রাহু তু দুইজনের মাঝে ছিলেন জান্নাতের ভিতরে এই সময় তিনি একটি আওয়াজ শুনতে পেয়েছেন এবং শব্দগুলো আমি মুখস্থ করে এসেছি দুইবার শুনে এবং তিনিও শুনতেছেন আবার ইজাজত আমি নিয়েছি শব্দটা আওয়াজটা আসলো পাক রসুল্লাহাম বলছেন আসিম ওয়ালিমান আতাবিহিক আন্নাহুম মকবুলুন মাহিয়া হাজাতহুম তুমি আমার ওনার নাম তুমি আমার আসিম এবং যারা তাকে বাংলাদেশে নিয়েছেন তাদেরকে এই সংবাদটা দাও আল্লাহ বলুন তাদেরকে কবুল করা হয়েছে এবং দুইবার আবার শোনা গেল মাহিয়া হাজাত হুম তাদের হাজত কি তাদের হাজত কি নবী